গতকাল রাতে ঘুগনি হয়েছিল, দেখো বলেছিলাম তোমাদের দেখাবো, তাই তোমাদেরকে দেখালাম। মা এসে ঘুগনিটা বানিয়েছিল রাত্রিবেলা, ঘুগনি আর তার সাথে পরোটা, আর ছোট বোন ধোকা পাঠিয়েছিল, ধোকার তরকারি। তো কালকে রাত্রে এই খাওয়া দাওয়া হয়েছিল, খাওয়া দাওয়াটা ভালোই ছিল, খুব সুন্দর হয়েছিল ঘুগনিটা। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো এইভাবেই। গতকাল রাতের বৃষ্টির পর দেখো গাছের পাতাগুলো যেন ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, ফুলগুলোও খুব তরতাজা হয়ে ফুটেছে, আর রোদ্দুরটাও বেশ ভালো উঠেছে। তারপর দেখো ছোট্ট একটা টগর গাছ বাবা এনেছে। আর আজকে আমাদের রান্না হবে এই উচ্ছে কুমড়ো ভাজা আর পটল পোস্ত।
কোথায়?
দাদাভাই ওপরে, এখানে জল আছে কিন্তু পড়ে যাস না কিন্তু, ওই যে ওই দেখ, আসতে পাড়া দিবি না জলে।
কোথায় জল?
হ্যাঁ বাহ, ভালোই তো পারলি। চলো
কোন মেশিন করছে?
চলো।
কোন মেশিন করছে? আসো। খুলে।
তো হঠাৎ করেই আমার ভাইজি, বাবা আর ভাইয়ের বউ তিনজন মিলে চলে এসছে সকালবেলা। তো বেশ ভালোই লাগলো, হঠাৎ করে আসলে ভালোই লাগে। বাবা অনেক দিন পর এলো, বাবার শরীরটা ভালো নেই, বাবা ডাক্তার দেখাতে এসেছিলো, আমাদের কাছাকাছি ডাক্তার বাবু বাড়ি, তাই ওখানে দেখাতে এসে তাই এসেছিলো। তো বেশ ভালোই লাগলো, খানিকটা সময় ওর দুষ্টুমি দেখে কাটলো। তারপরে দেখো না কত কিছু হাত টাত নিয়ে, এই যে আমার বাবা, আমার বাবাকেও ভিডিওতে দেখালাম তোমাদেরকে। আর এই যে ছেলে নেমে এসছে, আর বাবা বসে বসে গল্প করছে, ওই দেখো নিচেই বসে পড়েছে। এইসব দুষ্টু, ও খুব দুষ্টু, খুব দুষ্টু আমার এই ছোট sonamaa খুব দুষ্টু। আমার বড় sonamaa যেমন শান্ত, ওই ছোট sonamaa তেমনই দুষ্টু, দুষ্টুমির শিরোমণি। ওই দেখো না কত কি করছে, এইটুকু টাইমের জন্য এসে কত কিছু করে যাচ্ছে। তো খানিকক্ষণ এইভাবেই দুষ্টুমি করলো, করে টোরে তারপর ওরা বাড়ি চলে গেছে, খানিকক্ষণ থেকেই বাড়ি চলে গেল। ওর দুষ্টুমিতে ওই দেখো বাড়ি যাওয়ার জন্য ও ব্যস্ত, বাড়ি চলো বাড়ি চলো, বাড়িও যাবে আবার তাড়াতাড়ি। আর এই আমার ভাইয়ের বউ দেখো, ওকেও দেখালাম তোমাদেরকে। এবার ওই দাদুকে, ওই দেখো দাদুকে হাত টেনে বাড়ি যেতে বলছে, বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর থাকবে না। এবার বাড়ি যাবে, বাড়ি গেল এসব করে টোরে তারপরে ওই যে ওরা চলে গেল। ওরা তখন প্রায় অনেকটাই বেলা।
তারপরে আমি কিছু কাজ বাজ সেরে তারপর পুজো করতে এলাম। গোপালকে আজকে জামা পরিয়েছি, যেহেতু ওয়েদারটা ঠান্ডা তাই খুব সুন্দর করেই সাজিয়েছি আজকে, আবার ভালো লাগছে। গোপালকে সুন্দর করে সাজালে খুব ভালোই লাগে। গোপাল তো এমনিই সুন্দর, কিন্তু আমার সাজালে আমার নিজের কাছেই খুব ভালো লাগে। তো তাই সেটা তোমাদেরকে দেখাতে পারলেও খুব ভালো লাগে। দেখো কি সুন্দর করে সেজেছে গোপাল। সব ঠাকুরকে আজকে ফুলগুলোও খুব টাটকা ছিল, আর গাছের আমটা একদম পেকে টকটকে হয়ে গেছে। আর এই তারপরে খাওয়া দাওয়া, এতটুকুই ছিল ভিডিওটা। ভিডিওটা আর লম্বা করলাম না। তো কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে অক্ষয় তৃতীয়ার পুজো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। রাধে রাধে, টাটা।